Hello viewers, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক বেশি ভালো আছি। তো ভিউয়ার্স, সরাসরি ভিডিওতে চলে যাই। যাওয়ার আগে ছোট দুটো কথা বলি যে আজকের ভিডিওটা হবে কৃমির কোর্স নিয়ে। বিগত দিনে আমার কৃমির কোর্স নিয়ে অনেকগুলো ভিডিও আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। আর আজকে যেটা বলছি সেটা অনেক ভালো উপকার পাবেন। তো যাদের কবুতর শুকিয়ে যায়, খাওয়ার পরেও যাদের কবুতর বুকের হাড্ডি বের হয়ে যাচ্ছে, ঘন ঘন পাতলা পায়খানা হচ্ছে, ঘন ঘন কবুতর মারা যাচ্ছে এবং ডিম বাচ্চা ডিমের ভিতরে ভ্রূণ জমে না বা বাচ্চা হয়েও মারা যায় ভিতরে, এই ধরনের সকল সমস্যার জন্য কৃমির কোর্সটা খুব উত্তম এবং প্রতি 3 মাস পর পর কৃমির কোর্সটা করানো উচিত। আর যারা কবুতর উড়ান তাদের তো কৃমির কোর্সটা বাধ্যতামূলক, কারণ আপনারা যে খাবার খাওয়ান সেটা শক্তিতে রূপান্তর হতে হয়। কৃমির যদি কোর্সটা না করান তাহলে কৃমি সেই শক্তিটা খেয়ে ফেলে। সো আপনারা আপনার আশা অনুরূপ আপনার কবুতরটা উড়াতে পারবেন না তখন। তো যাই হোক ভিউয়ার্স, সরাসরি ভিডিওতে চলে যাই। এটা হচ্ছে যে আপনারা হিউম্যান এল ম্যাক্স 23 টাকা নিতে পারে। হিউম্যান এল ম্যাক্স আপনারা 1 লিটার পানিতে 3 ml দিবেন। আমি আবারও বলছি, 1 লিটার পানিতে 3 ml ওষুধটা নেবেন, নিয়ে এটা শীত গরম 12 মাস আপনার কোর্স করাতে পারবেন। প্রতি 3 মাস পর পর কোর্সটা করাবেন। তো কোর্সের পর কোর্সটা সকালবেলা খালি পেটে খাওয়াবেন, প্রত্যেকটা কবুতরকে 10 ml করে পানি খাওয়াবেন। প্রত্যেকটা কবুতরকে 10 ml করে পানি খাওয়াবেন। এটা সকালবেলা করাবেন খালি পেটে। তারপর 6 ঘন্টা পর খাবার দিবেন। এই তাহলে আর বমি করার সম্ভাবনাটা থাকবে না। তবে কিছু কিছু কবুতর বমি করতেও পারে, এটা ঘাবড়ানোর কোনো কারণ নাই। আর পরের দিন থেকে আপনারা যে কোনো মাল্টিভিটামিন, এটা হিউম্যান জোবিয়া গোল্ড হোক, সুপার সিস হোক, পোগো হোক, বা ভেটেনারি ভাইটালিমিন হোক, বা হিপ্রাচোক হোক, আরও অনেক ধরনের মাল্টিভিটামিন আছে, আপনারা যেটা খুশি দিতে পারেন। তবে যারা কবুতর ওড়ান তারা মাল্টিভিটামিন দেওয়ার ক্ষেত্রে একটু সচেতনতা বা সিনিয়র ভাইদের সাথে যোগাযোগ করে নেবেন যে কবুতরটা যেন না গরম হয়। গরম হলে কিন্তু আপনারা এটা উড়াতে সমস্যা হবে। তো ভিউয়ার্স, মাল্টিভিটামিনটা পরের দিন লিটারে 1 ml করে দিবেন। আর লাইসোভিট এটা 2 গ্রাম করে দিবেন। টানা 2 সপ্তাহ খাওয়ান, ইনশাল্লাহ কবুতরটা খুব ভালো পারফরমেন্স করবে, এটা উড়ানের ক্ষেত্রে হোক বা ডিম বাচ্চা করার ক্ষেত্রে হোক। তো ভিউয়ার্স, আজকে এতটুকুই। তারপর যদি আপনাদের কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।